ওই বেড়া, দুইটা তো নিচে পড়ে গেছে, ওগুলার কি করবো?
আরে ও দুটা বাদ দে, ও দুটা পরে ভাগ করুমনি, তুই এখন নিচে নাম।
আচ্ছা এইলো ধর, এইগুলো ধর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একটা তোর, একটা আমার, এ দুটা তোর, এ দুটা আমার।
কি রে, কবরস্থানের ভিতর থেকে কি আওয়াজ আইতেছে?
এ তিনটা তোর, এ তিনটা আমার।
ওই বেটা হুন, কবরস্থানের ভিতর দুইটা ভূত লাশের বাগাবাগি করতেছে।
আয় হায়, কি কস, চল তো দেখে আসি।
সাতটা তোর, সাতটা আমার।
ওই বেটা, বাইরে যে দুইটা আছে ওই দুইটার কি করবো?
আর বেটা ওটা নিয়ে চিন্তা করিস না, ওটা ভাগ করে নিমুনি, একটা তোর একটা আমার।